আচ্ছা।
এবং তারপর আ- আমি অ্যাড রান করেছিলাম স্যার, আমাদের যে যেহেতু জন্য যে বুস্টিং করছিলাম স্যার, সেক্ষেত্রে আমি ক্লায়েন্ট পাইছি তিনটা।
জি জি। আচ্ছা।
তার মধ্যে দুইটা ক্লায়েন্টের কাজ করছি এবং আজকে একজনের বুস্ট করে দিচ্ছি স্যার, নামাজের পর দুইটা তিনটার কাছাকাছি দুই ডলার।
আচ্ছা আচ্ছা।
ইনি আমাকে খুশি আহ, আমি বলছিলাম যে আমার তো ডলার নেই, সর্বনিম্ন পাঁচ ডলার লোড করতে হয়।
জি জি। জি জি।
আচ্ছা ঠিক আছে, উনি আমাকে আহ, টাকা দিয়েছেন, পাঁচ ডলারের টাকা দিয়েছেন, তো স্যার আপনি আমাকে দুই ডলার রান করে দেবেন আর বাকি তিন ডলার আপনার।
আচ্ছা আচ্ছা। ভেরি গুড।
আমি এটা করে দিচ্ছি স্যার। এবং গতকালও আমাকে পেমেন্ট দিয়েছে, অবশ্যই গতকাল আমি পাঁচশো পাইছি, তার আগে এক হাজার, আর আজকের এটা মোটামুটি।
এটা তাহলে জি জি।
হ্যাঁ, এই এই আর কি স্যার কাজ, পেজ সেট আপ, পেজ কিছু কাজ, লোগো এর কাজ করে দিচ্ছি।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
আর এই যে অ্যাড কাজ, আর আরেকটা কাজ আছে স্যার, লাইফ ফ্লর।
আচ্ছা আচ্ছা, লাইক ফলোয়ার।
হ্যাঁ স্যার, এই যে এই যে এই যে যে লোকটা আমি কাজ করছি ক্লায়েন্টের স্যার, এই রমজান স্যার, এই উনি বলতেছেন যে একটু সেল যদি ভালো হয় তাহলে পুরো রমজান মাস মনে করেন যে আমাকে কন্ট্যাক্ট করবেন, রমজান মাস আর কি সেল ইয়া করে নেবেন।
জি জি। জি জি। জি জি জি।
হুম।
স্বাভাবিক, রমজান মাসে ওদের তো ঈদের সেল করতে হবে।
হ্যাঁ জি।
এখন হচ্ছে যে বিভিন্ন কোম্পানি আপনাদেরকে কিন্তু কাজ দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি।
আপনি কি চাকরি করেন, তাই না?
হ্যাঁ।
টিচার?
জি জি, আমি একজন আমি একজন টিচার স্যার।
আচ্ছা, কোন জায়গায় থাকেন, কোন এলাকায়?
আমি হচ্ছে রংপুর, রংপুর মিঠাপুকুর উপজেলায় স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুড, যাক মাস।
এখানে আ- ওই যে আ- আরো একজন আছে স্যার, রিয়াদ, রিয়াদ
আচ্ছা আচ্ছা। জি জি।
স্টুডেন্ট। ও হচ্ছে সত্তর নম্বর ইউনিয়ন, আমার হচ্ছে এগারো নম্বর ইউনিয়ন। ওকে লাইভে দেখি স্যার, এতে যে এতে সাপোর্টে দেখি স্যার।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। এখন কেমন লাগতেছে আপনি যে এখানে ভর্তি হয়েছেন, ইনকামও করতেছেন?
হ্যাঁ স্যার, খুবই খুবই ভালো লাগতেছে স্যার, এত ইজিলি ভাবে যে কাজ করা যায় মোবাইলের মাধ্যমে।
জি জি, বলেন। জি জি। জি জি।
হ্যাঁ। এবং আহ, মানে আমি যখন আহ, প্রতিষ্ঠানে থাকি স্যার, যখন লিজার পিরিয়ড থাকে, ওই সময় মোবাইল একটু টিপা টিপি অনেক কাজ করা যায়।
জি জি।
দেখা যাচ্ছে দুইটা ক্লাস থাকে না আমার, চল্লিশ চল্লিশ, দেখা যাচ্ছে আশি মিনিট সময়, আশি মিনিট সময় দেখা যাচ্ছে অনেক কাজ করা যায় মোবাইলের মাধ্যমে, হাঁটতে হাঁটতে, চা খাইতে খাইতে।
হ্যাঁ হ্যাঁ। <laughs> হ্যাঁ, রাইট।
আমার- হ্যাঁ, খুবই সুবিধা।
আমি এই যে আমি কিন্তু এই জন্যই বলি যে মোবাইলের কারণে কিন্তু সাকসেসটা হচ্ছে না আপনারা,
আমি আমি ভাব জি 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 স্যার।
কারণ প্র্যাকটিসটা করতে পারছেন ইজিলি।
জি।
কারণ কম্পিউটার ল্যাপটপ হলে কিন্তু আপনি এই প্র্যাকটিসটা সময় পাইতেন না বা করতে অনেক অসুবিধা হতো।
খুব খুব ভালো স্যার। আসলে কথা স্যার, আমি ল্যাপটপ আসলে হালকা জানি, কিন্তু ওভাবে এই যে ল্যাপটপের মাধ্যমে যে এই কাজগুলো আমার পক্ষে সম্ভব না স্যার।
জি জি।
হ্যাঁ, এখন ছেলেপেলেরা মোবাইল যে যে ঘাটাঘাটি করে, ওদের দিকে দেখলে আমার একটু হিংসে হয় যে আসলে এরা এত এক্সপার্ট। আমি মনে ভিতরে একটা জেদ ছিল যে না, মোবাইল নিয়ে একটু কিছু করতে হবে, পরে তো।